আমি তোমাকে একটা কথা বলেছিলাম, বলো কি কথা? হয়তো মনে নাও থাকতে পারে, কিন্তু বলো। না গো, যেটা অন্য। বলো কি বলেছিলে, হয়তো মনে নাও থাকতে পারে, বলো। সৈয়দ আরমান রহমান, আমার ঠোঁটে টেপ লাগিয়ে দিবেন কেন? কারণটা জানতে পাই? আমার ফেস দেখতে পাবে। একটা হচ্ছে অন্নপ্রাশন বাড়ির অনুষ্ঠান, সেখানেই ছোট্ট একটা ক্লিপ নেওয়া আছে, ফেস video, সেটাই দেখো। তিন মাসের মতো হইল, সেখানেই দেখতে পাবে। যাও সেখানে গিয়ে দেখে আসো। এখন শেষে আছে, চলে আসো টেপ নিয়ে। ব্ল্যাক টেপ হলে ভালো হবে। বলেন আপনি কেমন আছেন সৈয়দ আরমান? তোমার প্রোফাইলে যে ছবি দেওয়া, দেখতেই ভয় লাগে। লাইভে কখনোই দেখতে পারবে না, দেখতে হলে অপেক্ষা করতে হবে। জানি কয় মাস সময় লাগবে। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তোমাদের বাড়ি কোথায়? তোমাকে বলি নাই, ওই যে সৈয়দ আরমান রহমান, ওনার প্রোফাইলে একটা বাঘের ছবি, সেটাই বলছি। বাংলাদেশ ভালো কেন বলতে পারো? কেন আমার ঠোঁটে টেপ লাগিয়ে দিবে বলো কেন? কারণটা বলো।
মুখ দেখলে মায়া বাড়ে, মায়া বাড়ার দরকার নাই গো, যেরকম আছি সেরকমই ভালো। বাংলাদেশ, আমাদের বাড়ি ইন্ডিয়া। আমার ফেসবুক নেই, আমি ফেসবুক করি না গো। ইউটিউব আমার পক্ষে বেটার। একটা করে লাইক করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, তাড়াতাড়ি কমেন্ট করো। লাইভটা একটু পরে দুই চার মিনিটের মধ্যেই অফ করে দেব, হয়তো দুপুরবেলা নয়তো বিকালবেলা আবার লাইভে আসতে পারি, কিন্তু রাত্রিবেলা লাইভে আসলে তো বেশি কথা বলি না, তখন অনেকেই জয়েন করে, অনেকেই বাজে কমেন্ট করে, সেজন্য বেশি কথা বলি না। অনেকেই আমার উপরে রাগ, কথা বলে না, কথা বলে না, চুপ করে থাকে, বাজে কমেন্ট করে, সেই জন্য বেশি কথা বলি না। বলো কি বলবে বলো, তাড়াতাড়ি কমেন্ট করবে, তাহলে তো তোমার কমেন্টের উত্তর দেওয়া যাবে, তাই না?